গত বছরের জুলাইয়ে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল নারী নেতৃত্বের সক্রিয় উপস্থিতি। নারীরা কেবল রাজপথে বিক্ষোভ সমাবেশেই অংশ নেননি, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালিয়েও আন্দোলনকে বেগবান করেছেন। তবে আন্দোলনের প্রায় এক বছর পরও এসব নারী সমন্বয়ক ও অ্যাক্টিভিস্টদের ঘিরে অপতথ্যের ব্যাপক অপপ্রচার চলছে, যার অধিকাংশই হয়রানিমূলক ও মানহানিকর। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়েছে যে চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়ে কমপক্ষে আট জন নারী সমন্বয়ক ও অ্যাক্টিভিস্টকে কেন্দ্র করে বত্রিশটি অপতথ্য ছড়ানোর প্রমাণ মিলেছে। জুলাই আন্দোলনের আলোচিত মুখ ফারজানা সিথি এই অপপ্রচারের সবচেয়ে বেশি শিকার হয়েছেন। তাকে ঘিরে অন্তত পনেরোটি ভুয়া ভিডিও প্রচার করা হয়েছে, যার মধ্যে একটি বাদে বাকিগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই তালিকায় ফারজানা সিথির পরেই আছেন সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা, যাকে নিয়ে সাতটি অপতথ্য প্রচারিত হয়েছে। এছাড়া নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও জুলাই আন্দোলনের কর্মী নাফসিন মেহনাজকে জড়িয়ে পাঁচটি অপতথ্য চিহ্নিত করেছে রিউমার স্ক্যানার। এর মধ্যে তিনটিতেই তার আপত্তিকর দৃশ্যের ভিডিও থাকার দাবি করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা। সামিয়া মাসুদ মম, তিলোত্তমা ইতি, সাবরিনা আফরোজ সেবন্তী, এথিনা তাবাসসুম মিম এবং আনিকা তাসনিমকে ঘিরেও একটি করে অপতথ্য ছড়ানোর ঘটনা ধরা পড়েছে। তাসনিম জারা ও তাহরিমা তাহু সম্পর্কেও বিভিন্ন মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। তবে নীলা ইসরাফিল সংক্রান্ত বিষয়গুলোর অধিকাংশই সত্য বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রিউমার স্ক্যানার আরও জানিয়েছে, উল্লিখিত ব্যক্তিগণ ছাড়াও ভুয়া নাম ও পরিচয় ব্যবহার করে সমন্বয়ক বা জুলাই আন্দোলনের সদস্য পরিচয়ে ভিন্ন নারীদের ছবি ও ভিডিও ছড়িয়ে অন্তত ষোলোটি অপপ্রচারমূলক কন্টেন্ট শনাক্ত করা হয়েছে। এর মধ্যে সাতটি ভারতের, তিনটি অন্যান্য দেশের এবং বাকিগুলো বাংলাদেশের হলেও সেগুলো পুরনো বা ভিন্ন ঘটনার ভিডিও ছিল, যার সঙ্গে সংশ্লিষ্ট আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নেই। প্রতিবেদনে আরও জানানো হয়েছে যে চলতি বছরে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে নারীদের লক্ষ্য করে সমন্বিত অপপ্রচারের দৃষ্টান্ত দেখা গেছে। গত এপ্রিলে রুবাইয়া ইয়াসমিন পরিচয়ে অন্তত পাঁচটি কন্টেন্ট ভাইরাল হয়েছিল, যার মধ্যে একটি ছিল আপত্তিকর। পরবর্তীতে রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে আসে যে ওই নারীর আসল নাম জুথি, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নন এবং ওই নামে কোনো সমন্বয়কও নেই। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এ বিষয়ে মন্তব্য করেন, জেলা ও উপজেলা পর্যায়ে যারা কাজ করেন তাদের জন্য এ ধরনের গুজব অত্যন্ত মারাত্মক আকার ধারণ করে। প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ এসব তথ্যকে সহজেই বিশ্বাস করে ফেলে, যার ফলে নারীরা সামাজিকভাবে ও পারিবারিকভাবে ব্যাপক ক্ষতির শিকার হন। তিনি আরও উল্লেখ করেন, যদি আমাদের মতো সক্রিয় কর্মীরাও এমন আক্রমণের মুখে পড়েন, তাহলে অন্য নারীরা রাজনীতিতে বা আন্দোলনে যুক্ত হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবেন। তার মতে এই ধরনের অপপ্রচার মূলত নারীদের ভয় দেখানোর একটি কৌশলগত পদ্ধতি। রিউমার স্ক্যানারের পর্যবেক্ষণ অনুযায়ী এই ঘটনাগুলো প্রমাণ করে যে বাংলাদেশের অনলাইন পরিবেশে নারীকর্মী ও সমন্বয়কদের বিরুদ্ধে অপতথ্য এখন সুসংগঠিতভাবে ব্যবহার করা হচ্ছে। এটি কেবল ব্যক্তিদেরই নয়, বরং সমাজের অংশগ্রহণমূলক রাজনীতিকেও নেতিবাচকভাবে প্রভাবিত করছে। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত নেত্রীদের মধ্যে আপনাদের কার প্রিয় কে? কমেন্টে যার যার মতো করে একজনের নাম জানাতে পারেন। ধন্যবাদ।